इधर की शीशी है जहां भी खुल जाए।
রিনা দত্ত ও কিরণ রাও দুই সঙ্গীর সঙ্গে দীর্ঘ দাম্পত্য জীবনের ইতি টানার পর বলিউড সুপারস্টার আমির খানের একাকিত্ব নিয়ে কম জলঘোলা হয়নি। মাঝখানে দঙ্গলকন্যা ফাতিমা সানা শেখের সঙ্গে তার নাম জড়ালেও শেষ পর্যন্ত তা গুজব হিসাবেই মিলিয়ে যায়। তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবার মিস্টার পারফেকশনিস্ট নিজেই প্রকাশ্যেই স্বীকার করলেন তার নতুন প্রেমের কথা।
चांद सिफारिश जो करता हमारी।
বর্তমানে বলিউডের আলোচনার কেন্দ্রবিন্দুতে আমির খান ও তার প্রেমিকা গৌরী স্প্র্যাটের রসায়ন। সম্প্রতি মুম্বাইয়ে আয়োজিত একটি অনুষ্ঠানে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে খোলাখুলি কথা বলেছেন ৬১ বছরে পা রাখা এই অভিনেতা। সেখানেই উঠে আসে তার বর্তমান সম্পর্কের কথা।
तू मेरी अधूरी प्यास प्यास तू आ गई मन को रास।
গৌরীর সঙ্গে সম্পর্কের গভীরতা কতটা তা বোঝাতে গিয়ে আমির খান বলেন, গৌরী ও আমি দুজনই এই সম্পর্ককে খুবই গুরুত্ব দিচ্ছি। আমরা পরস্পরের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও এক ধাপ এগিয়ে আবেগঘনভাবে বলেন, আমি মন থেকে ইতোমধ্যেই গৌরীর সঙ্গে বিবাহিত।
सजते रहे संवरते रहे किया ना कोई भी काम।
তবে সামাজিকভাবে এখনই বিয়ের পিঁড়িতে বসছেন কিনা সে বিষয়ে আমির এখনও চূড়ান্ত কিছু জানাননি। তিনি বলেন, বিয়ের সামাজিক নিয়মকানুন বা আনুষ্ঠানিকতার বিষয়গুলো সময় মতো আপনাদের জানাবো। আমাদের সম্পর্কটা আরও কিছুটা সামনে এগিয়ে যাক, একে অপরকে আরও গভীরভাবে জানি।
मेरी उल्फतों में मेरी शिद्दतों में सजदों में तेरा ही नूर है।
জানা গেছে, আমিরের নতুন সঙ্গিনী গৌরী স্প্র্যাট বেঙ্গালুরুর বাসিন্দা। ৪৬ বছর বয়সী গৌরী পেশাগত ও ব্যক্তিগত জীবনে বেশ স্বাবলম্বী এবং তিনি এক পুত্র সন্তানের জননী। বর্তমানে তিনি মুম্বাইয়ে আমির খানের সঙ্গে একই ছাদের নিচে লিভ ইন করছেন।
बहका मैं बहका वो बहकी हवा सिया।
আমির ও গৌরীর বয়সের ব্যবধান ১৪ বছর, তবে তাদের বোঝাপড়া আর রসায়নে এই বয়স কোনো বাধাই হয়ে দাঁড়ায়নি। দুই প্রাক্তন স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর জীবনের এই পড়ন্ত বিকেলে এসে আমির যে আবারও ভালোবাসার দেখা পেয়েছেন, তার অকপট স্বীকারোক্তিতেই তা পরিষ্কার।
रिमझिम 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 सन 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 हवा।
क्यों पागल स्टूपिड माँ।